আপনার নাম? জি হ্যাঁ, প্লিজ আপনার নাম পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি সৌরভ হোসেন বলতেছি। আর এবছরে বইমেলায় আমার একটি বই প্রকাশ পেয়েছে, বইটি ছড়া গ্রন্থ। আর বইটার নাম আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের নানা রঙের ছড়া। আর এটা আমার দ্বিতীয় বই। তো আমার প্রথম বইটা ছিল রঙিন বাঘ, এটা ছিল কাব্যগ্রন্থ, এটা প্রকাশ হয়েছিল 2023 সালে। আর এবারে আমার ছড়া গ্রন্থ একটি প্রকাশ পেয়েছে, এটা শিশুতোষ। আপনার পরিবারের ছোট্ট ছোট্ট সদস্যদের জন্য বইটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। বইটির একটা বৈশিষ্ট্য হলো এটা ছড়া গ্রন্থ, কিন্তু প্রত্যেকটা ছড়ার সাথে সংশ্লিষ্ট গ্রাফিক্স করা, বইটাতে ইলাস্ট্রেশন করা, আপনারা দেখতে পাবেন। বইটি কিনলে, বইটা হাতে নিলে ছোটরা অনেক পছন্দ করে, কারণ আমরা ভিজুয়াল জিনিস সবসময় পছন্দ করে থাকি। তো এই কারণে এই বইটা ছোটদের কথা মাথায় রেখে ছোটদের বই যেরকম হওয়া উচিত, এই বইটা একদম সেরকমই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রচ্ছদ, এখানে একটা খরগোশ, সে নিজের মনে বই পড়তেছে। তো বইটা অবশ্যই ছোটরা অনেক অনেক পছন্দ করবে আমি আশা করতেছি। তো আপনারা বই মেলায় তো আসেন, বই দেখেন, বই কিনেন। তো আপনারা চাইলে আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য বইটি সংগ্রহ করতে পারেন, তাদের বইয়ের ঝুলিতে নতুন একটি বই নতুন বছরের উপহার হিসেবে তাদেরকে দিতে পারেন। আমার ছোট্ট পাঠকদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you. অনেক সুন্দর উপস্থাপনার জন্য। আপনার এই স্টলে কি ওই বইটা, এই বই পাওয়া যাবে? এই স্টলের নামটা একটু যদি বলে দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলে দিই এখানে। হ্যাঁ, এটা বলে দিই।
এই স্টলে,
হ্যাঁ,
এই স্টলে বলেন, এই স্টলে পাওয়া যাবে।
আমার বই এখানে আছে অলরেডি, ওই যে দেখেন।
ও জি, হ্যাঁ জি।
আচ্ছা আমি বলি, কত নম্বর ভাই? এই কত নম্বর? 280।
কবিতা আবৃত্তি করে
বলবো। আচ্ছা, আমার বইটি পাওয়া যাচ্ছে বৃত্তকাল একাডেমি 280 নম্বর স্টলে। এটা যদি একটু দেখাতেন যদি এই সাইডটাতে, আমার বইটা এখানে পাওয়া যাচ্ছে। এবং আমার বইটা আরো পাওয়া যাচ্ছে
অনেক দারুণ বই,
আলোর ঠিকানা স্টলে, এখানে গেলেও আপনি বইটা পাবেন। এই দুইটা স্টলে আমার বইটা অ্যাভেলেবল। আপনারা চাইলে নিজে এসে নিজের বাচ্চাদের সাথে করে নিয়ে এনে বইটি দেখিয়ে বইটি সংগ্রহ করতে পারেন।
হৃদয় ছোঁয়ার অপেক্ষা। এটা কি কবিতা?
সবার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
কি বিষয়ে বলবো?
মেলা বিষয়ে,
মেলার বিষয়ে বলেন যে
কি মেলা?
বাণিজ্য মেলা, বাণিজ্য ও সরি সরি, বই মেলা।
বাণিজ্য মেলা নয়, তাহলে বই মেলা।
সোহরাওয়ার্দী উদ্যানে। শুরু করি। হ্যাঁ,
বই মেলা আর একটু পিছনে যান।
দাঁড়ান, আমার সাথে দাঁড়ান।
দুজনে মিলেই বলেন কেমন লাগলো আপনাদের বই মেলা?
মেলাটা অনেক ভালো লাগলো। এটা সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে বই মেলা, নতুন নতুন বই, বিশেষ করে এই যে আমাদের যে নতুন করে যে স্বাধীনতাটা হলো, আমরা এই বইটা বেশি পাচ্ছি। মেলাটা অনেক সুন্দর, অনেক ভালো হচ্ছে। আপনারা সবাই এখানে আসবেন। ভাই আপনি কিছু বলেন, ওইদিকে তাকান।
মেলাটা অনেক সুন্দর হয়েছে, অনেক নতুন নতুন বই পাচ্ছি আমরা।
এই প্রকাশনীর নাম বাঁধন পাবলিকেশন। এটা হলো 377, 78 এবং 79 নাম্বার স্টল। আর আমাদের স্টলে সমরেশ মজুমদার, তারপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে মীর আলী তারিফ, তারপরে হলো আহমেদ ছফা এবং বিভিন্ন লেখকের বই পাওয়া যাবে।
মানে কি টাইপের বই?
বই পাওয়া যাবে আপনাদের এখানে? কি কি বই পাওয়া যাবে?
উপন্যাস, রোমান্টিক উপন্যাস, তারপরে ভৌতিক গল্প, তারপরে হলো এমনি থ্রিলার বা ভ্রমণ কাহিনী সব।
আচ্ছা ঠিক আছে, thank you. Thank you. আপনারা এই স্টলে আসলে এগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা স্টলটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বইগুলো দেখেন, বিভিন্ন ধরনের বই এখানে পাবেন, বিভিন্ন ধরনের বই আছে এখানে, আপনারা পেয়ে যাবেন।
আর আমাদের কাছে সাহিত্য, ধর্মীয় এবং ইসলামিক অনেক ধরনের বই আছে। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের বইগুলো আমি দেখাচ্ছি। আপনারা সালাউদ্দিন বইঘরে আসলে বইগুলো পেয়ে যাবেন। আপনারা দেখুন, এখানে বিভিন্ন ধরনের বই আছে, অনেক ধরনের বই আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বই আছে এখানে দেখেন, অনেক ধরনের বই আছে। সালাউদ্দিন বইঘর, সালাউদ্দিন বইঘরের আপনারা বইগুলো পেয়ে যাবেন। আপনারা সালাউদ্দিন বইঘরে আসবেন এবং বিভিন্ন ধরনের বই এখানে কিনতে পারবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।
আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
হোয়াটসঅ্যাপে আপনি নক দেন, আমি ভিডিও ফুটেজ পাঠিয়ে দিব না।
জি,
হ্যাঁ, বলেন প্লিজ। আপনার নাম?
আমি মোহাম্মদ জুবাইর হাসান সরকার। এবছরই আমার প্রথম কাব্যগ্রন্থ এটা, শিমুল পলাশ কৃষ্ণচূড়া।
বইটা একটু দেখান।
এটা হচ্ছে আমার বই এবং এই স্টলে ইতিমধ্যে বেশ সাড়া জাগিয়েছে এবং এটা বেস্ট সেলার এই স্টলে।
আপনার স্টলের নাম বলেন।
আমার স্টল নাম হচ্ছে বৃত্তকলা একাডেমি, স্টল নং 280। এবং বইটিতে আপনি প্রকৃতি, দেশপ্রেম, ভাষা আন্দোলন, সমাজের বাস্তব চিত্র, প্রেম, বিরহ সম্মিলিত একটা স্বাদ পাবেন সাহিত্যে।
Thank you. এই যে বইটি, এই বই, আচ্ছা, আরো অন্যান্য ধরনের এখানে বই পাওয়া যাবে, বই পাবেন আপনারা সরাসরি।
জি জি জি
আপনি তো লেখক, সরাসরি আপনারা এই স্টলে এসে লেখক থেকে বইটি সংগ্রহ করতে পারবেন।
জি জি
আর আপনি বলেন যে আমি একটা অটোগ্রাফ দিয়ে দিব, যারা এই স্টল থেকে নেবে আমি অটোগ্রাফ দিয়ে দিব।
জি, ধন্যবাদ। ইনশাআল্লাহ যারা এই স্টলে আসবেন আমার অটোগ্রাফ এবং ছবি সহ বইটি নিয়ে যাবেন।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
মেলা কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, বলেন কিছু মেলা সম্পর্কে।
জি, আমার পরিচয় হচ্ছে আমি একজন স্টুডেন্ট আর আমার নাম হচ্ছে শেখ আরাফাত। আমি আইডিয়ালের একজন স্টুডেন্ট, প্রথম বর্ষের ছাত্র।
মেলা খুব ভালো লাগলো এবং সবাই মেলায় আসবেন।
জি। হ্যাঁ, সবাই মেলায় ঘুরতে আসবেন, এখানে অনেক স্টল দিছে, অনেক ভালো ভালো বইয়ে প্রকাশ পেয়েছে, আপনারা সবাই এসে দেখতে পারেন।
Okay, thank you.